মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে এই রমজানে সংসার খরচ, সময় এবং কষ্ট কীভাবে বাঁচিয়ে নিলাম সেই নিনজা টেকনিকটি আপনাদের মাঝে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। যেহেতু মধ্যবিত্ত পরিবারের বউ, সেক্ষেত্রে কিন্তু একসাথে আমরা চাইলেও কিন্তু সব কিছু করে নিতে পারবো না, কারণ এখানে খরচের একটা ব্যাপার আছে। তাই একটু একটু করে রমজানের প্রস্তুতি নিয়ে রাখছিলাম। তো যাই হোক, আমার আগের ভিডিওতে কিন্তু পেঁয়াজু মিক্স কীভাবে তৈরি করা হয় মানে খুব সহজে সেটা কিন্তু দেখিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। তো এখন আমি যে রমজান মাসে ছোলা বুট খাওয়া সেটা কিন্তু আমি প্রিপারেশন করে রাখছি। যেহেতু আমার হাজব্যান্ড একাই মানে ইফতারের আইটেমটা পছন্দ করে, সেক্ষেত্রে আমি অল্প করে এটা সংরক্ষণ করে রাখলাম। আমার সময় এবং সুযোগ মতো এটা কিন্তু আমি রমজান মাসে ব্যবহার করে নিতে পারবো। আর যাই হোক, আলুটা দিইনি সাথে। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু সংসারের খরচটা বাঁচিয়ে নিতে পারেন আগে থাকতে। তো পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে অনেক সময় কিন্তু আমরা চাইনিজ আইটেম রমজান মাসে খেয়ে থাকি, তবে প্রত্যেক দিন খাওয়া হয় না, খুব মানে কম। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অল্প পরিমাণে কিছু সবজি frozen করে রাখবেন। যেহেতু রমজান মাসে খরচটা কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়, তো সেক্ষেত্রে আগে যদি একটু frozen করে রাখেন তাহলে দেখা যায় মানে এই আইটেমগুলো সংরক্ষণ করে রাখলে আপনাদের যে খাওয়ার যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো অনায়াসে আপনারা চাইলে এভাবে কিছু সবজি frozen করে রাখতে পারেন। তো অনেক বেশি frozen করার প্রয়োজন নয়, যেহেতু frozen জিনিসটা খাওয়াটাও খুব বেশি একটা ভালো না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কিছু যেসব আইটেম মানে না করলে নয় সেগুলো কিন্তু আপনারা চাইলে একটু করে নিতে পারেন। তো আমি এখানে কিছু টমেটো কিউব করে কেটে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় যে শপিং করতে গেলে হয়তো ইফতারি টাইমে আসতে পারি না, তো সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু এরকম টমেটো কিউব করে রাখলে বা ধনেপাতা কাঁচামরিচ কেটে রাখলে সেখানেও কিন্তু বাচ্চারা নিজেরাই ইফতারিটা তৈরি করে নিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এরকম করে কেটে নিয়েছি। আর কিছু ফুলকপি একটু ছোট ছোট স্লাইস করে কেটে frozen করে রাখবো, যে অনেক সময় রাইস তৈরি করার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। তো এখানে আমি কয়েকটি সবজি কেটে নিয়েছি, এখানে টমেটো স্লাইস করে নিয়েছি কিউব করে, তারপরে হচ্ছে ফুলকপি স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কোনো কাঁচামরিচ আছে, ধনে পাতা কুচি, এটা frozen করে রাখবো। তো পাকোড়ার জন্য কিছু ফুলকপি কেটে রাখলাম, আর হচ্ছে টমেটোগুলো এটা হচ্ছে পেস্ট করে রেখে দেব। অনেক সময় দেখা যায় রোস্টের জন্য প্রয়োজন হয় তখন। আর কিছু স্লাইস করে রাখবো, যেহেতু রমজান মাসে সবজি খাওয়া হয় না, তো এই টমেটো স্লাইসগুলো কিন্তু মাছ ভোনার ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, তো এইভাবে যদি কিছু কিছু সবজি frozen করে রাখেন তাহলে কিন্তু সময় এবং কষ্ট সব কিছুই বেঁচে যাবে, সেক্ষেত্রে অর্থটাও বেঁচে যাবে। তো আমার পরবর্তী গুরুত্বপূর্ণ আরেকটি আইটেম হচ্ছে মশলা। তো বিভিন্ন ধরনের স্ন্যাক্স অথবা মাংস রান্না করার ক্ষেত্রে এই মশলাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এই মশলাগুলো যদি আগে থেকে প্রিপারেশন করে রাখা যায় তাহলে কিন্তু সংসারের খরচ, সময় এবং কষ্ট সব কিছু থেকেই আমরা গৃহিণীরা কিন্তু রেহাই পেতে পারি। তো অনেক বেশি কাজে লাগে এই মশলাগুলো, কারণ রান্না যদি আমরা মশলাটা তৈরি করে রাখি তাহলে রান্নাটা কিন্তু ঝটপট করা যায়। আরেকটা আইটেম হচ্ছে স্যুপ। তো যেহেতু বাচ্চারা স্যুপ পছন্দ করে, তো সেক্ষেত্রে আমি এখানে কিছু স্যুপও এনে রেখে দিলাম। আর হচ্ছে হালিম মিক্স, এটাও কিন্তু রমজান মাসে বেশি খাওয়া হয়। তো এইভাবে যদি একটু গুছিয়ে রমজানের প্রিপারেশনটা আগে থেকে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের সংসারে যে বাড়তি চাহিদা সেটা কিন্তু একদম অনায়াসে আমরা মিটিয়ে নিতে পারি। তো এখানে আবার বোরহানির মিক্সটাও ছিল। যেহেতু রমজান মাসে এক ধরনের খাবার সবাই পছন্দ করি না আমরা, ছোট বড় সবাই কিন্তু একই। তো সেক্ষেত্রে এরকম যদি মশলার প্রিপারেশনটা আগে থেকে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। তো এখানে রোস্টের মশলা আমি কিন্তু ঢেলে রেখেছি, আর এখানে একটু কাগজ ছিঁড়ে দিয়ে রাখলাম যাতে আমার চিনতে সুবিধা হয়। আর এখানে চাট মশলাটা তৈরি করে নিয়েছি। তো এগুলো তো অফ ক্যামেরা আমি তৈরি করেছি। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে এই মশলার রেসিপিগুলো দেওয়া আছে, তা আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন কীভাবে চাট মশলাটা তৈরি করেছি।
তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মশলা হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা চাইলে যে বাজারে যে প্রিজারভেটিভ মশলা না খেয়ে এভাবে হাতে তৈরি করে নিতে পারেন। খুবই সহজ এবং আর এতটা টেস্টি হয় এটা খাবারের স্ন্যাক্স আইটেমের জন্য ভীষণই চমৎকার। তা আপনারা আমার চ্যানেলটা চাইলে ভিজিট করে নিতে পারেন। তো এখানে কিছু আস্ত জিরা রেখে দিলাম, এটাও আমার রান্নার কাজে ব্যবহার করা যাবে। আর এখানে ছিল গরম মশলার গুঁড়া, এটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে কিন্তু আমি সব অফ ক্যামেরায় এই মশলাগুলো তৈরি করে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে সেক্ষেত্রে। তো এখানে আরও দুইটা মশলা ছিল, মানে আদা এবং রসুনের গুঁড়া। এই পাউডারটা কিন্তু খুবই চমৎকার, যে কোনো আপনারা যে মিট বল অথবা সসেস তৈরি করতে অথবা যে কোনো আর কি ভাজা পোড়ার ক্ষেত্রে এই আদার গুঁড়া আর হচ্ছে রসুনের গুঁড়াটা ভীষণভাবে কাজে লাগে। আর যে কোনো স্যুপ আইটেমের জন্য কিন্তু খুবই চমৎকার। তো এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। খুবই দুর্দান্ত এই রেসিপিটি। তো দেখুন এখানে রসুনের যে পাউডার সেটা কিন্তু খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি, আর হচ্ছে আদার গুঁড়া। তা আমার কিন্তু মোটামুটি অনেক ধরনের মশলাই তৈরি করা হয়ে গেছে। আর রমজান মাসে আমার ভীষণ সুবিধা হবে। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের বউ আছি তারা কিন্তু অনায়াসে এই কাজগুলো আগে থেকে একটু একটু করে গুছিয়ে নিলে আমাদের রমজান মাসে যে বাড়তি চাহিদা সেটা কিন্তু আমরা পূরণ করে নিতে পারি। আর সেক্ষেত্রে আমাদের সংসারের খরচ এবং সময় এবং কষ্ট সব কিছু কিন্তু আমরা কমিয়ে নিতে পারি। তা আমরা কিন্তু সবাই চেষ্টা করি রমজান মাসে একটু ইবাদত করার জন্য। দেখা যায় সারা বছর আমরা যে ইবাদত করি সেগুলো কিন্তু আমরা এতটা গুরুত্ব দিই না, কিন্তু রমজান মাসে ইবাদতগুলো আমরা বেশি ফোকাস দিই। তবে রমজান মাসে এই বাজারের আইটেমগুলো অবশ্যই যার যার স্বাদ এবং সাধ্যের মধ্যে রাখা আমি মনে করি উচিত। তো রমজান মাসে খাওয়া দাওয়া বেশি, সেক্ষেত্রে কিন্তু অপরিষ্কারের ঝামেলাটাও বেশি, তো আমি মনে করি। তো সেক্ষেত্রে কিন্তু এই ভিম লিকুইডটা কিন্তু অনেক বেশি কাজে লাগে, যেহেতু খাওয়া দাওয়া বেশি হয় আর সব কিছু ময়লাও অনেক বেশি হয়। তো ধোয়া বা পরিষ্কার করার ক্ষেত্রে এই ভিম লিকুইডের কোনো ঝুঁকি নেই। তো যারা নাকি আমার মতো প্রিয় আপুরা আছেন মধ্যবিত্ত পরিবারে, তারা চাইলে কিন্তু এই ধরনের আইটেমগুলি ক্লিনজার বলেন বা ক্লিনিক রান্নাঘরে অথবা যে কোনো গ্রোসারি আইটেম আপনারা চাইলে কিন্তু স্বপ্ন থেকে কিনে নিতে পারেন। তো আমার এক প্রিয় আপুর ভিডিও দেখেছি, আয়শা ব্লগ ভেঞ্চার, সেই আপুটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করেছে, স্বপ্ন থেকে একটা কিনলে একটা ফ্রি। আসলে স্বপ্নতে আমরা গেলে কিন্তু অনেক কিছু ডিসকাউন্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সংসার খরচটা অনেক বেশি সেভ হয়। তো আপনারা চাইলে এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচ, সময় এবং কষ্ট কমিয়ে নিতে পারেন। তো আজকে ভিডিওটি আশা করছি অনেক বেশি কাজে লাগবে। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।